বিভিন্ন মনীষীদের কয়েন সংগ্রহ করা অনেকেরই নেশা থাকে, আমারও সেই নেশা ছিল। এখন শুনছি মনীষীদের অনেক কয়েন এখন রেয়ার কয়েন হিসাবে এতটাই দাম হয়ে গেছে যা সাধারণের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এক কথায় শখ থাকলেও ধক নেই মানুষের। সেই কথা মাথায় রেখেই আমি বলছি, কমেন্টসে আপনার প্রাইস মূল্য বা যোগাযোগের নাম্বার জানান। কথা দিচ্ছি, কোনো গলাকাটা মূল্য আমি চাইব না, তবে এমন দাম বলবেন না যাতে না বলতে হয়, বাধ্য হই। প্রয়োজন থাকলে প্রকৃত ক্রেতা বা সঠিক মানুষই একমাত্র যোগাযোগ করবেন, অন্য কেউ নয়। কয়েনগুলো আবার ভালো করে দেখাচ্ছি, তো দেখে নিন, কন্ডিশনটাও বুঝতে পারবেন, সালগুলো আপনি দেখতে পাবেন, মিন্টও দেখতে পাবেন। শিবাজি মহারাজ, ঋষি অরবিন্দ দুটো কয়েন 2 টাকার, B R Ambedkar, doctor B R Ambedkar, আর এটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। আপনার প্রকৃত মূল্য জানাবেন। কন্ডিশনও দেখতে পাচ্ছেন, খুবই ভালো কন্ডিশন আছে। তবে আমি ঘষা মাজা করি না, এই যেমন কয়েন তেমনই রয়েছে, সেই হিসাবে কোনো চকচক মনে করলে চকচক করা যেতে পারে, কিন্তু আমি চকচক করতে বাধ্য নই বা করি না। হ্যাঁ, যেমন কয়েন তেমনই একে সযত্নে রেখে দিয়েছি। প্রয়োজন থাকলে কমেন্টসে আপনার প্রাইস মূল্য জানান। ধন্যবাদ।